গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে রবিবার, আর সেই জন্য সকাল থেকে পুরো ভ্লগটা আমি শুরু করিনি। আর কদিন ধরেই সেরকম কোনো সময় সুযোগ হয়নি যে সকাল থেকে করব, কেননা দিন দিন এত প্রোগ্রাম অনুষ্ঠান ছিল সেই জন্য। তো আজকে আমি চার্চে চলে এসেছি যেহেতু রবিবার, আর চার্চ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর শেষের দিকে একটা ছোট্ট অনুষ্ঠান বাকি আছে। আমাদের চার্চের ফাদার গত ছ বছর ধরে এই চার্চে চার্চ সার্ভিস করছেন। ওনাদের যেহেতু ট্রান্সফার জব, তো সেই জন্য আজকেই ওনার এই চার্চের শেষ দিন, তাই চার্চের তরফ থেকে ফুল দিয়ে সম্মান দেওয়া হলো। এরপর আমাদের চার্চের তরফ থেকে একটা ঘড়ি, দামি দেখে ঘড়ি ওনাকে গিফট করা হবে। তো সেটাই ঘড়িটা খোলা হচ্ছে। আর আমাদের চার্চের ফাদার হাতে যে ঘড়িটা পড়েছিল ওটা খুলে নতুন ঘড়িটা পরানো হচ্ছে। এছাড়াও আরও অনেকে গিফট দেবে, ছোট ছোট বাচ্চারা বা যে যার মন খুশি হয় সে দেবে। তো পাস্টার আঙ্কেলকে আমরা পাস্টার আঙ্কেলই বলি চার্চের ফাদারকে, তো ওনাকে ঘড়িটা পরিয়ে দেওয়া হয়েছে। এরপরে কাকুটা আছে, কাকু আর ওনার ছেলে মিলে একটা গিফট দিয়েছে নিজেদের তরফ থেকে। এরপর আমার ছোট ভাই এগিয়ে যাচ্ছে, ও এই গিফটটা নিজের তরফ থেকেই দিচ্ছে। তো আমার ভাই দেওয়ার পর আরও যারা আছে দু একজন ওরা দিয়ে দেবে। আর এই ভদ্রলোক উনিও কাক আঙ্কেলকে একটা গিফট দিচ্ছেন, আর সঙ্গে ওনার স্ত্রীও দিচ্ছেন। তো গিফট মোটামুটি কম বেশি সবাই দিয়ে দিয়েছে। আর ছ বছর বলতে উনি দু হাজার আঠেরো সালে এসেছিলেন, আর দু হাজার আঠেরো সালে আমরাও এই চার্চে নতুন এসেছিলাম। এর আগে অন্য চার্চে যেতাম, কিন্তু এরপরে এই চার্চে এসেছিলাম। তো তখন থেকে ওনাকে চেনা। আর উনি বলতে গেলে পুরো ঘরের মানুষের মতো ছ বছর ধরে আমাদের সঙ্গে আছেন। আর যেহেতু ওনার মাঝখানে একটা ট্রান্সফারের বিষয় এসেছিলো, তখন করোনা চলছিল, সেই জন্য তখন কোনো ট্রান্সফার হয়নি, সেই জন্য টানা ছ বছর উনি কন্টিনিউ করেছে। আর ওনাকে আবার অন্য জায়গায় যেতে হবে, বোলপুর শান্তিনিকেতন, কেননা আমাদের চার্চের বিভিন্ন ব্রাঞ্চ আছে। তো ওই জন্য যারা চার্চের ফাদার হয় ওনাদের ট্রান্সফার জব হয়। আর সমস্ত কিছু গিফট দেওয়ার পর ওনাকে কিছু বক্তব্য দেওয়ার জন্য বলছে। আর এছাড়াও আমাদের চার্চ বিল্ডিংটা অনেক বছরের পুরনো, প্রায় পঞ্চাশ বছর বা তারও কম বা বেশি কিছু একটা হবে, মোটামুটি অনেক বছরেরই পুরনো। তো আমাদের বিল্ডিংটা তৈরির একটা পরিকল্পনা হয়েছিল অনেক বছর ধরে। এবার পরিকল্পনা করলে তো হয় না, তার অনেক কিছু প্ল্যানিংও করতে হয়, কিভাবে কি তৈরি হবে না হবে, আর একটা খরচেরও ব্যাপার আছে। তো অনেক বছর ধরে বিষয়টা হচ্ছিল, কিন্তু এমন সময় ওনার ট্রান্সফারটা এলো। উনি সব কিছুতেই ছিলেন, কিন্তু শেষ সময় ওনাকে ছেড়ে চলে যেতে হচ্ছে।
তো এটাই সব থেকে খারাপ লাগছে। আর চার্চে ওই দিন সবাই এসেছিলো কম বেশি, যেহেতু আজকেই ওনার শেষ দিন, আর আমরা কখনোই দেখতে পাবো না। তবুও উনি বলেছিলেন যে প্রতি মাসে একবার করে আসবে মাঝে মাঝে, কেননা হয়তো উনি চলে যেতে পারে, কিন্তু মন থেকে তো মুছে দেওয়া সম্ভব নয়। উনি কথা বলতে বলতে কেঁদেও ফেলছিলেন, আর কাঁদাটাই স্বাভাবিক, আমাদেরও যেমন কষ্ট হচ্ছিলো ওনারও কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, যেতে হবে, এটাই ওনার কাজের নিয়ম। তো চার্চের শেষের দিকেই প্রোগ্রামটা শুরু হয়েছিল, যেহেতু পুরোটা চার্চ কমপ্লিট হওয়ার পর। আর বন্ধুরা, এরপর আমাদের চার্চে পরের সপ্তাহ থেকে নতুন ফাদার আসবে। তো নতুন যে ফাদার আসবে ওনার একটা ভিডিও করেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।